তোমাদের যদি সাধারণ সৈনিকে যাদের আবেদন করার বয়স আছে, তার পাশাপাশি যদি তোমরা ড্রাইভিংটাও শিখতে পারো, ড্রাইভিংটাও যদি জানা থাকে, তাহলে তোমরা সাধারণ সৈনিকে তো আবেদন করতে পারবাই, আবার ড্রাইভিং সৈনিকেও তুমি আবেদন করতে পারবা। তাহলে একই সার্কুলারে তুমি দুইটা আবেদন করতে পারছো, বুঝতে পারছি? ওকে, এখন আরো কিছু সুযোগ সুবিধা আছে। দেখো, অনেকে কলেজে বিএনসিসি করে বা স্কুল থেকে বিএনসিসি করে, স্কুলে বিএনসিসি করছে, কলেজেও ভর্তি হয়ে বিএনসিসি করছে। তো বিএনসিসি রেজিমেন্ট থেকেও আলাদা কিন্তু আবেদন করা যায়, বুঝাতে পারছি কি? যদি কারো এখানে কি কারো বিএনসিসি করা আছে? কেউ করো না। যদি বিএনসিসি করা থাকতো তোমাদের, তাহলে দেখতা তোমরা এই সার্কুলারে ট্রেড ওয়ানে ওই জিডি ট্রেডও আবেদন করতে পারতা, ড্রাইভিং যদি জানা থাকতো তাহলে ড্রাইভিং ট্রেডও আবেদন করতে পারতা, এবং যদি বিএনসিসি করতা তাহলে বিএনসিসি তেও তুমি আবেদন করতে পারতা। বুঝতে পারছি? তো অনেকের অনেক এই বিষয়ে থাকবে, দেখা যাবে সে জিডিতেও পারছে, তার ড্রাইভিং জানা আছে, সে ড্রাইভিংও করতে পারছে, এবং সে বিএনসিসি করে কলেজে, সে বিএনসিসি রেজিমেন্ট থেকেও আলাদা একটা মার্ক করতে পারবে, স্পেশাল মার্ক। বুঝতে পারছি কি? এছাড়াও যারা সেনা সন্তান তারাও আবেদন করতে পারবে। ধরো একটা সেনা সন্তানের যদি সবগুলোই থাকে, সে সাধারণও আবেদন করতে পারবে, তার যদি ড্রাইভিং জানা থাকে সে ড্রাইভিংও করতে পারবে, সে যদি বিএনসিসি করে বিএনসিসি রেজিমেন্ট থেকেও একটা আবেদন করতে পারবে, আবার সে যেহেতু সেনা সন্তান, সে সেনা সন্তান কোটাতেও একটা আবেদন করতে পারবে। তার মানে সে একটা সার্কুলারে চারটা আবেদন করতে পারলো। এখন এই চারটার মধ্যে যদি তার তিনটারও মার্ক এস এম এস আসে, তিনটার মধ্যে যে কোনো একটাতে দেখবা যে তার চাকরি হয়ে গেছে। সে কারণে আমি বলি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে মনোযোগী হতে হবে। শুধু পড়ালেখার মধ্যে সীমাবদ্ধ থাকলেই চলবে না, ভালো খেলাধুলা করতে হবে, খেলাধুলা সার্টিফিকেট ম্যানেজ করতে হবে, ড্রাইভিং শিখে রাখবা, এটা সারা জীবনে কাজে লাগবে, ঠিক আছে কি? ওকে। আরেকটা বিষয়, ড্রাইভিং এ অনেকে বলে যে স্যার আঠারো বছরে তো অপেশাদার লাইসেন্স পাওয়া যায়। হ্যাঁ, তুমি অপেশাদার লাইসেন্স দিয়ে তুমি সেনাবাহিনীতে আবেদন করতে পারবা, কোনো সমস্যা নেই, বুঝতে পারছি? এরপরে চাকরি পাওয়ার পরে তোমার যখন লাইসেন্সের অভিজ্ঞতা বৃদ্ধি পাবে, তখন তুমি আস্তে আস্তে পরীক্ষা দিয়ে পেশাদার লাইসেন্সের জন্য আবেদন করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তো এখন পর্যন্ত যতটুকু বুঝালাম এর মধ্যে কারো কোনো কোশ্চেন বা কারো কোনো জিজ্ঞাসা থাকলে বলো।
জি স্যার, আমার একটা কোশ্চেন আছে।
বলো।
সেটা হচ্ছে মানে আপনি বলছেন এই সাধারণ ট্রেড এবং ড্রাইভিং ট্রেড দুইটাতে আবেদন করা যাবে।
হুম,
এখন দুইটাতে যদি সেম দিন এসএমএস চলে আসে তাহলে এর করণীয়?
না, ড্রাইভিং বসো, ভালো একটা কোশ্চেন করছে যে সাধারণ ট্রেডের এস এম এস এবং ড্রাইভিং ট্রেডের এস এম এস একসাথে আসবে কিনা, এটা কখনোই আসবে না, বুঝতে পারছি? ড্রাইভিং এর মার্ক আলাদা হবে, সাধারণ জিডির এস এম এস আলাদা সময় আসবে। যদি তুমি ট্রেড টু তে আবেদন করে রাখতা, ট্রেড টু এবং ট্রেড ওয়ান এর এস এম এস অনেক সময় একই সঙ্গে আসে, ঠিক আছে কি? ওকে, তাহলে ক্লিয়ার। আর কোনো কোশ্চেন কারো?
তোমাদের? হ্যাঁ।